সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এবার আপনার উঠতি বয়সের গাছ
এই চলতে এসো না, আবার টাকলার লেগে।
বয়ান দিবে না, কিছু বলবে না। জমির মালিক এটা। ওটিতে যা আরেকটা, হ্যাঁ হ্যাঁ, ওটিতে যা আসা ভালো হবে।
আজকেই তো আমার পটল গাছটা রাত্রে কেটে দিয়েছে, টিএমসি লোক কেটেছে। আমি জোট করি, জোট করার পরে কেটেছে। হ্যাঁ, ভোট পরবর্তী হিংসা। কেন কাটলাম? আমি জোট করি এর জন্য। হ্যাঁ, এর আগে কত কিছু অনেক কিছু বলেছে, গালাগালি করেছে আগে। ও কেসে ফাঁসিয়ে দেবো, অমুক তমুক ক্ষতি হবে, হ্যাঁ অমুক কিছু বলেছে। ফসল নষ্ট কাঠা 10 কাঠা হবে, এক বিঘে 7 কাঠা বই কাঠা দশে কেটে দিয়েছে। ক্ষয়ক্ষতি ধরেন অনেক হয়ে গেছে, এই ক্ষতি বলতে তো অনেকটা হবে। বুঝলেন না ফল কীরকম আছে, কিন্তু বুঝে তো করতেই হবে। কি চাইছো? আমি চাইছি যে আমার যা ক্ষতি করেছে শাস্তি চাই।
একটা চাষি গরিব মানুষ এখানে এখন বলছে যে জোট পার্টি করেছে, তার জন্য ওর অপরাধ, তাই ওকে হাতে মারতে পারেনি। ওর আবাদ ছিল 1.25 বিঘা আবাদ ছিল, 10 কাঠা মতো পটলের গাছ কেটে দিয়েছে। টিএমসি লোকে কেটেছে, হাতে মারতে পারেনি, এই জন্যে ওকে জব্দ করবো বলে গাছ কেটে দিয়েছে, খাতে দেবে না, যাতে অভাবে খেয়ে থাকে, এরকম অবস্থা। ওরকম করছে যাতে ওর দলে চলে যায়, এরকম অত্যাচার করলে জোট পার্টি করবে না, টিএমসি পরবর্তী যাতে টিএমসি করে, এই ওদের স্বভাব। হ্যাঁ, ওটা আমার ভাই হয় বলছে, আমাকে হুমকি দিয়েছে, কাটিয়ে দেবো এইভাবে হুমকি দেয়নি, তোকে অন্যভাবে দেখবো, কেসে ফাঁসি দেবো, নাহলে তোকে দেখিয়ে নিবো, এরকম বলেছে। আর তারপরে রাত্রিবেলা এরকম ঘটনা ঘটেছে। আমরা যে অপরাধী তার আসল একবারে শাস্তি চাই, শাস্তি চাই তার। এই যে একটা গরিব মানুষ মাঠে আবাদ করে খাচ্ছে, তাকে আবাদটাও করতে দিছে না। আজ যে এর করেছে কাল অন্যজনের করবে, সেটা আমরা চাইছি যে এর যেটা হয়েছে সেটা তো আমরা গতিবিধি চাই, আর জানে অন্য কাউরে যাতে এই জিনিস না হয়।
দেখুন, এটা টোটালি ষড়যন্ত্র। তারা নিজেদের মধ্যে অশান্তি আছে হয়তো, নিজেদের মধ্যে ওরাই নিজেরা করে এটা তৃণমূলের দিকে দোষ ছড়াচ্ছে। তৃণমূলের এটা কাজ না, তৃণমূলের উন্নয়ন করা কাজ। আর এটা সিপিএমের দীর্ঘদিন আসেই তো অভ্যাস, লুট করা বা ফসল কাটা, এগুলা মানুষ কাটা, এগুলা তৃণমূলের কাজ না, এগুলো ওদেরই কাজ। ওখানে আমাদের এমনি 100-150 ভোটে আমরা প্রায় 7-8 বছর থেকে জিতি। ওখানে আমাদের এমন কোনো যে ভোট কম আছে তা না, যে তৃণমূলে আসার জন্য আমাদের কোনো লোক অনুরোধ করেছে, আমার এই বিষয়ে জানা নেই। আমি রেন্টু মণ্ডল আমার নাম, 8 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি এবং প্রধান প্রতিনিধি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.